মাত্র এক টুকরা মাংস আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যেতে পারে সুস্বাদু একটা ভর্তা। প্রথমে আমি মাংসটাকে শিলপাটায় একটু ছেঁচে নেব, যেন মাংসটা কিমা কিমা হয়ে যায়। এতে করে মাংসটা সিদ্ধ হবে খুবই দ্রুত। আর আমি এই মাংসর সাথে দিয়েছি হলো পেঁয়াজ কুচি, গোটা কিছু রসুন, আদা কুচি, জিরা, সামান্য হলুদ, কাঁচামরিচ আর সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব হলো পানি। এটাকে খুব বেশি মিশানোর মানে দরকার নাই। এখন পানিটা দেওয়ার পরে আমি পেঁয়াজগুলাকে খুলে নিচ্ছি। মানে মূল কথা এখানে আমার মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে দিলাম, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আর ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে যে পানিটা দেখতে পাচ্ছেন অনবরতে নেড়ে চেড়ে কালার পরিবর্তন হওয়া পর্যন্ত এইটাকে আমি ভেজে নেব। দেখেন কালার পরিবর্তন হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা করে আমি শিল পাটায় বেটে নিব। এই কাজটি আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন। আমার যেহেতু ভর্তা সবসময় শিলপাটাতেই বেশি পছন্দ, এই জন্য আমি শিলপাটাতেই করেছি। আর যারা শিলপাটা নাই বা শিলপাটায় ভর্তাটি করতে চান না, তারা ব্লেন্ডারে করে নিতে পারেন। তবে শিলপাটায় কিন্তু ভর্তার স্বাদ সবসময়ই বেশি হয়। এটাকে আমি খুব ভালোভাবে বেটে নিতে হবে, একদম মিহি করে ভর্তাটা বেটে নিতে হবে। সকালে বা দুপুরে গরম ভাতের সাথে কিন্তু এইরকম ভর্তা, অল্প একটু ভর্তা হলেই কিন্তু বেশ খানিকটা ভাত খাওয়া যায় খুব মজা করে। আর দেখবেন অন্য তরকারির চেয়ে ভর্তা হলে কিন্তু ভাত একটু বেশিই খাওয়া যায়। আমি ভর্তাটাকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। ভর্তা বাটার পরে লবণটা চেক করে নেবেন, লবণ প্রয়োজন হলে দিয়ে নেবেন। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল এক টুকরো মাংস দিয়েই সুস্বাদু ভর্তা, যা পরিবারের সবাই খেতে পারবে।